মাত্র 48,000 টাকা পিসে সুন্দর সুন্দর হাই কোয়ালিটির জার্সি বকনা বাচ্চা পাবেন, যাতে মানে উন্নত এবং গ্রোথ সম্পন্ন বাচ্চা, মাত্র 48,000 টাকা পিস, একদম পাইকারি দামে দেবো দর্শক ভাইরে, মাত্র 48,000 টাকা পিস।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আশিক ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
দর্শকদের উদ্দেশ্যে আমার পরিচয়, আমার নাম আশিক, আমার খামারের নাম Ashiq agro and dairy farm, আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারিচা বাগবাড়িয়া।
সবসময় তো জার্সি বাচ্চাটা আপনার কাছে পাওয়া যাবে বকনা?
ভাই জি আলহামদুলিল্লাহ, দর্শক ভাইরা নিশ্চয়ই বিদায় আমি জার্সি বাচ্চা কালেকশন করতে পারছি। এখন মোটামুটি 25 থেকে 30 পিস জার্সি বকনা বাচ্চা আছে, এর মধ্যে মোটামুটি 4 মাস থেকে শুরু করে প্রেগনেন্ট পর্যন্ত আছে ভাই, সব ধরনের গরু আছে।
আচ্ছা
দর্শক ভাইরা আসলে বাস্তব সরজমিনে আসি দেখি শুনে নিতে পারবে ভাই। 25 থেকে 30 পিস জার্সি আছে, সব ধরনের আছে। দর্শক ভাইয়ের যে ধরনের প্রয়োজন, ছোট হলে ছোট প্রয়োজন, যার ছোট নিবে, যার বড় প্রয়োজন বড় নিবে, মানে যার যেমন চাহিদা সেমন করে দিতে পারবো জার্সি গরু।
আচ্ছা, জি। তো আজকে তো সব বাচ্চা দেখাবেন না?
না ভাই, এত গরু দেখানো সম্ভব না, কারণ মানুষের সময়ের একটা ব্যাপার আছে, আর ইউটিউবে বেশি প্রতিবেদন বড় হয়ে গেলে সময়, তাও অনেকগুলো দেখাবো, 14-15 পিস দেখা দেবেন ভাই।
আচ্ছা জি, আচ্ছা। তো আশিক ভাই চলুন তাহলে আমরা দেরি না করে জার্সি বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
চলুন দর্শক ভাইরা দেখান।
আশিক ভাই, শুরুতে এক নম্বরে ছোট একটা জার্সি বাচ্চা দেখছি, এটার বয়সটা বিস্তারিত যদি বলতেন ভাই।
এটার আনুমানিক বয়স 4 মাস, এটা খাওয়া দাওয়া সম্পূর্ণ নিজে নিজে খাইতে পারে, খড় দেন ঘাস দেন সবই খায়।
আচ্ছা,
এই বাচ্চাটা ভাই আমি জাতমান দেখে নিয়ে আইছি, একদম হাই কোয়ালিটির বিস্কুট কালারের একটি জার্সি বকনা হবে, একদম পরিপূর্ণ ভাই।
তাহলে খাওয়া দাওয়া পরিপূর্ণ। আচ্ছা,
খাওয়া দাওয়ার কোনো টাওয়াল নাই, খড় দেন ঘাস দেন গুড়ি মা ভুসি জামা দেন তাই খাই ভাই। খুব খানে আলা ভাই, হ্যাঁ খুবই খানে আলা, বৈশিষ্ট্য অন্যরকম ভাই।
খাওয়া দাওয়া তো ঠিকই দেখছি।
দেখেন নিজের গেটআপটা থেকে মাথা পর্যন্ত দেখান,
তো ছোট বাচ্চা নিপুল আর কি দেখবো, ঠিক আছে তো না? চারটা নিপুল?
হ্যাঁ দেখান দর্শক ভাই দেখা দেন, সমস্যা কি, নিপুলটা দেখা দেন, দেখা দেন, দেখেন নিপুলে দেখেন কত দূরে দূরে।
আচ্ছা, অনেক ক্ষেত্রে 5টা 6টা থাকে এই জন্য আর কি। হ্যাঁ ঠিক আছে, চারটে আছে।
জি জি জি,
আচ্ছা, হ্যাঁ সুন্দর একটা বাচ্চা।
খুব গেট আপ বাচ্চাটা, আর যাতে মানে খুবই উন্নত ভাই, বাচ্চাটা যাতে মানে খুবই উন্নত ভাই। এই জাতমান দেখে আমি বাচ্চাটা কালেকশন করছি, দামও রাখছি একদম অল্প, মাত্র 28,000 টাকা ভাই,
আচ্ছা, তো বন্ধুরা দেখলেন এক নম্বর জার্সি বাচ্চা, বয়সটা শুনলেন 4 মাস হবে আনুমানিক। আর এক নম্বরের বাচ্চাটার দামটা শুনলেন 28,000।
একদম ভাই, একদম কোনো দরদাম করতে পারবে না এই বকনাটাতে। কোনো দর্শক ভাই ভালো লাগলে নিবে, না লাগলে নিবে না, সমস্যা, কিন্তু দরদাম নাই কোনো।
তারপর 2 নম্বরের জার্সি বাচ্চাটার বয়সটা বিস্তারিত ভাই।
এটা আনুমানিক বয়স 7 মাস। দর্শক ভাইয়ের গরুটা দেখান, দেখেন মাথাটা দেখান, খুবই ছোট, কান ছোট, গলায় কোনো কম্বল বা ঝুল নাই, আর শরীরের গ্রোথটা অনেক সুন্দর। দেখান দর্শক ভাইয়ের নেসটা খাটো অবশ্যই দেখাবেন।
ওলান পালানটা
দেখান এই যে উলান পালান দেখান, এই যে জি জি জি, আর এই যে উলান দেখান।
ঠিক আছে, নিপুল চারটা। তো 2 নম্বর বাচ্চাটার বয়সটা আনুমানিক 7 মাস, দামটা কেমন রাখছেন?
জি 7 মাস। আমি 2 এবং 3 জোড়া করছি, জোড়াতে দাম রাখছি 38,000 টাকা পিস,
আচ্ছা বন্ধুরা শুনলেন 2 নম্বর আর 3 নম্বর একসঙ্গে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে 38,000 করে। দেখলেন 2 নম্বর বাচ্চা।
38,000 টাকা পিস। জি,
তারপর 3 নম্বর জার্সি বাচ্চাটা বয়সটা বিস্তারিত হয়।
এটার বয়স 7 মাস প্লাস। এটা একটা জার্সি বকনা বাচ্চা, খাওয়া দাওয়া খুবই সুন্দর, শরীরে গ্রোথও ভালো। দর্শক বাইরে দেখান, নেসটা কাটো নিয়ে দেখাচ্ছেন স্টেট, অবশ্যই দেখাবেন।
পোলান পালানটা
এই যে উলান পালানটা দেখান।
ভালো আসছে,
জি, খুবই সুন্দর উলান দেখানে, দেখছেন?
নিপুল চারটা ঠিক আছে দেখছেন।
জি জি
3 নম্বর বাচ্চাটা 7 মাস প্লাস হবে।
জি, 7 মাস প্লাস,
বন্ধুরা আপনারা শুনেছেন 2 নম্বর আর 3 নম্বর এই দুইটা বাচ্চা একসঙ্গে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে 38,000 করে।
38,000 টাকা পিস।
এটা দেখলেন 3 নম্বর বাচ্চা।
জি,
তারপরে 4 নম্বরে জার্সি বাচ্চাটার বয়সটা বিস্তারিত ভাই।
এটা আনুমানিক বয়স 10 মাস। বকনার দর্শক ভাইরা দেখান, খুবই জাতে মানে উন্নত এবং চামচুদা দেখেন একদম পাতলা, খুবই পাতলা এবং জাতে মানে খুবই ভালো। নেদের কাছ থেকে স্টেট শরীরের গ্রোথটাও ভালো, খাওয়া দাওয়া ভালো ভাই। আবার নেসটাও খাটো, দেখান দর্শক ভাইরা। এই উলান পালানটা দেখান দর্শক ভাইরে, দেখেন।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
জি, আর অনেক দেখেন নিপুল চারটা দেখান, অনেক বড় বড় বান চারটা দেখেন, আবার সুন্দর, অনেক দিক দিয়ে সুন্দর।
তাহলে 4 নম্বর বাচ্চাটার বয়সটা হবে
এটা আনুমানিক বয়স 10 মাস প্লাস আর কি।
10 মাস প্লাস।
জি, আমি 7টা লট করে দিছি ভাই, লটের দাম রাখছে 48,000 টাকা পিস।
দামটা কেমন রাখছেন?
দর্শক ভাইরা পাইকারি দামে দেবো একদম একদম
আর 4 থেকে 10 নম্বর পর্যন্ত কত করে পিস রাখছেন? আচ্ছা, তো বন্ধুরা শুনলেন 4 থেকে 10 নম্বর পর্যন্ত একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে 48,000 টাকা।
48,000 টাকা পিস, 48,000 টাকা।
দেখলেন 4 নম্বর বকনা বাচ্চা।
জি,
তারপরে 5 নম্বর জার্সি বাচ্চাটার বয়সটা বিস্তারিত ভাই।
এটা আনুমানিক বয়স 9 মাস, 9.5 মাস এমন আসবে আর কি। দর্শক ভাইরা দেখান, মাথাটা দেখান।
সুন্দর বাচ্চা দেখছেন,
জি, মাথাটা দেখান দর্শক ভাইরা, যে একদম ছোট ফুটবলের মধ্যে দেখছেন, কানটাও ছোট ছোট, আবার নেসটা খাটো, অবশ্যই দেখাবো।
পোলান পোলানটা
এই দেখেন বাঞ্চাটা দেখছেন কত সুন্দর, উলান পালান খুবই সুন্দর আছে।
আচ্ছা ঠিক আছে। তাহলে 5 নম্বর বাচ্চাটার বয়সটা হচ্ছে
9 থেকে 9.5 মাস আর কি।
9 থেকে 9.5 মাস।
জি
বন্ধুরা আপনারা আগে শুনেছেন 4 থেকে 10 নম্বর এই বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চা লটে দাম আসবে 48,000 টাকা। এটা দেখলেন 5 নম্বর জার্সি বাচ্চা।
জি,
তারপরে 6 নম্বরের জার্সি বাচ্চাটার বয়সটা বিস্তারিত।
এটা আনুমানিক বয়স 9 মাস। এটা একটি জার্সির সঙ্গে ফিজিয়ানের ক্রস আসছে, তবে বাচ্চাটা গ্রোথ ভালো এবং খাওয়া দাওয়া ভালো, সব দিক দিয়ে ভালো। তবে জার্সির সঙ্গে ফিজিয়ানের ক্রস আসলে কি দুধের রেকর্ডটা ভালো আসে। অনেক ভাই আবার চিজ জার্সিও বলে। খুবই সুন্দর গ্রোথ সম্পন্ন বাচ্চা। হ্যাঁ দর্শক ভাইরা দেখান, এই যে উলানটা দেখান ভাই, দেখেন কি সুন্দর উলান, দেখছেন খুবই সুন্দর থমথমে উলান।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
এই যে, আর বাঞ্চাটা অনেক দূরে দূরে আছে।
বন্ধুরা আপনারা আগে শুনেছেন 4 থেকে 10 নম্বর পর্যন্ত বাচ্চাগুলি একসঙ্গে যদি লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চা লটে দাম আসবে 48,000 টাকা।
জি,
এটা দেখলেন 6 নম্বর জার্সি বাচ্চা। তারপরে 7 নম্বরে এই জার্সি বাচ্চাটার বয়সটা বিস্তারিত ভাই।
এটির আনুমানিক বয়স 8 মাস প্লাস। বাচ্চাটা খুবই ভালো, মাথাটা দেখান দর্শকের, মাথাটা দেখালে বুঝতে পারবে একদম কাজলা এবং কানটা একদমই ছোট ভাই, আর গলায় কোনো ঝুল বা কম্বল নাই। খুবই গ্রোথ সম্পন্ন বাচ্চা এবং জাতে মানে খুবই উন্নত। আবার নেসটাও খাটো।
আর উলান পালানটা দেখান দর্শক ভাইরে, দেখেন খুবই সুন্দর।
ঠিক আছে, নিপুল চারটা।
আর উলানের চামড়াটা একদম কাগজের মতো পাতলা ভাইয়া, দেখেন, দেখছেন?
আচ্ছা
আর বানচারটা অনেক সুন্দর।
বন্ধুরা, আপনারা আগে শুনেছেন 4 থেকে 7 নম্বর এই বকনা বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চা লটের দাম আসবে 48,000 টাকা। এটা দেখলেন আপনারা 7 নম্বর জার্সি বাচ্চা। তারপরে 8 নম্বরে জার্সি বাচ্চাটার বয়সটা বিস্তারিত হয়।
এটার বয়স 8 মাস প্লাস। এই বকরা বাচ্চাটা দর্শক ভাইরা দেখান যে খুবই যাতে মানে উন্নত, মাথা বৈশিষ্ট্যটা দেখান ভাই, দেখেন মাথাটা কাজলে খুবই ছোট, কান দুটো একদম ছোট, গলায় কোনো ঝুল বা কম্বল নাই, খাওয়া দাওয়া খুবই ভালো। আবার নেজটা খাটো, নেজের কাছ থেকে স্ট্রেট।
আচ্ছা, ওলান পালানটা
অবশ্যই দেখান, দেখান এই যে উলান দেখান দর্শক ভাইরা, দেখান, দেখছেন কত সুন্দর উলান, অনেক সুন্দর।
8 নম্বরের বাচ্চাটার বয়সটা 8 মাস হবে আনুমানিক।
জি, আনুমানিক বয়স 8 মাস।
বন্ধুরা, আপনারা আগে শুনেছেন 4 থেকে 10 নম্বর এই বকনা বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চা লটের দাম আসবে 48,000 টাকা। এটা দেখলেন 8 নম্বর বকনা বাচ্চা।
জি,
তারপরে 9 নম্বরে জার্সি বাচ্চাটার বয়সটা বিস্তারিত হয়।
এটার আনুমানিক বয়স 9.5 থেকে 10 মাস। এই বাচ্চাটা খুবই ভালো, গ্রোথ সম্পন্ন বাচ্চা, খাওয়া দাওয়া ভালো। আর গলায় দেখেন কোনো একদমই মরা, গলায় বিন্দু পরিমাণ কোনো ঝুল নাই। আর চামড়াটা একদম পাতলা, কাগজের মতো।
আচ্ছা,
দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা বৈশিষ্ট্য দেখলে বুঝতে পারবে।
ওলান পালানটা
অবশ্যই দেখাবো। এই যে দেখেন উলানটা কত সুন্দর, দেখেন, দেখছেন থমথমে উলান একদম।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
আর বানচারটা অনেক ফাঁকে ফাঁকে আছে। আর এই যে চামড়া।
9 নম্বরের জার্সি বাচ্চাটার বয়সটা তাহলে 9 থেকে 9.5 মাস হবে আনুমানিক।
জি
বন্ধুরা, আপনারা আগে শুনেছেন 4 থেকে 10 নম্বর বকনা বাচ্চা একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চা লটের দাম আসবে 48,000 টাকা। এটা দেখলেন 9 নম্বর জার্সি বাচ্চা।
জি,
তারপরে 10 নম্বর সুন্দর একটা বাচ্চা দেখছি, এটার বয়সটা বিস্তারিত ভাই,
এটা আনুমানিক বয়স 8 মাস প্লাস। এটা একটি এক্সক্লুসিভ বাচ্চা ভাই। দেখেন মাথার ভিতরে দেখেন অনেক ডিম, একটা ডিম রাখা যায় ভাই।
অনেকটা ডিপ।
আর গলাটা একদমই শুকনা বা মরা, শরীরের গ্রোথটাও সুন্দর। আবার নেদের কাছে দেখেন একদম ঘাড় মাথা পর্যন্ত স্ট্রেট ভাই, মানে যাতে মানে খুবই ভালো বকনা বাচ্চাটা।
ওলান পালানটা
অবশ্যই এই যে উলান পালানটা দেখান দর্শক ভাই, দেখেন কি উলান, দেখেন একদম এক থোপা উলান।
অনেক ভালো দেখছি, ওলান
আর উলান বানচাটা দেখেন কত দূরে দূরে, খুবই ভালো জাতমান, খুবই ভালো ভাই।
বাচ্চা হিসাবে ভালো দেখা যাচ্ছে, নিপুল চারটা ঠিক আছে।
জি ঠিক, মানে অনেক দূরে দূরে দেখান দর্শক ভাইরে।
তাহলে 10 নম্বর বাচ্চাটার বয়সটা হচ্ছে
আনুমানিক বয়স 8 মাস আর কি।
আনুমানিক 8 মাস।
জি
বন্ধুরা, আপনারা আগে শুনেছেন 4 থেকে 10 নম্বর এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চা লটের দাম আসবে 48,000। এটা দেখলেন আপনারা 10 নম্বর বকনা বাচ্চা।
জি,
11 নম্বর সুন্দর একটা জার্সি বাচ্চা দেখছেন, এটার বয়সটা বিস্তারিত ভাই
এটা আনুমানিক বয়স 12 থেকে 13 মাস। এটা সর্বোচ্চ 1-2 মাসের মধ্যে হিটে চলে আসবে ভাইয়া।
একটু।
বাচ্চাটা খুবই যাতে মানে উন্নত কোরিয়ান জার্সি ভাই।
আচ্ছা,
মাথাটা দেখান, মাথার বৈশিষ্ট্য দেখান, দেখেন মাথার মাঝখানে কপাল আছে কত পরিমাণ গর্ত, আবার গলায় কোনো বিন্দু পরিমাণ ঝুল বা কম্বল নাই। আবার অনেক বড় সড়ো, অনেক সুন্দর গ্রোথ সম্পন্ন বাচ্চা, খাওয়া দাওয়া ভালো।
দেখান দর্শক ভাইরা দেখান, আমার নেসটাও খাটো, অবশ্যই দেখাবেন।
ওলান পালানটা
দেখান যে
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
বানচাটা দেখেন ভাই, যে দর্শক ভাইরা দেখান বানচাটা কত বড় বড়, এ কুঞ্চি বান বলে বুঝছেন, অনেক বড় বড় বান।
আচ্ছা, 11 নম্বরের জার্সি বাচ্চাটার বয়সটা তাহলে আনুমানিক 13 মাস হবে।
13 মাস ভাইয়া। জি, এই বকনাটার দাম রাখছে 82,000 টাকা।
দামটা কেমন রাখছেন? দাম দর করতে পারবে
হ্যাঁ দর্শক দরদাম করে নিতে পারবে।
বন্ধুরা। 11 নম্বর জার্সি বাচ্চাটার দাম শুনুন 82,000, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
জি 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 জি। হ্যাঁ
12 নম্বরে বড় সুন্দর একটা বাচ্চা দিচ্ছি। 12 নম্বরে জার্সি বাচ্চাটার বয়সটা বিস্তারিত হয়।
এটা ভাই, এটা গরুটাতে বীজ দেওয়া আছে, 1 মাস 12 দিনের বীজ দেওয়া আছে, আমার কাছে কার্ড আছে। আর গরুটা যাতে মানে খুবই উন্নত। দর্শক বৈশিষ্ট্য দেখান ভাই, মাথার বৈশিষ্ট্য দেখান, মাথাটা দেখান দর্শক ভাইরা, দেখেন কি মাথায়, কপালের মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত, চোখ বড় বড়, মাথাটা একদমই ছোট, আর কান লমে ভরা ভাইয়া, একদম লমে ভরপুর কান, মানে খুবই জাত উন্নত ভাই। বাচ্চাটাতে 1 মাস 12 দিনের বীজ দেওয়া আছে, আবার শরীরের গ্রোথ, উলানের সবকিছু মিলায় মনে হয় যে আশা করা যায় বাচ্চাটা যে বীজটা কনফার্ম কনসেপ্ট করবে। দেখেন উলানটা ছাড়ছে কত সুন্দর ভাইয়া, আর উলানটা ছাড়ছে কত সুন্দর দেখছেন, খুবই সুন্দর।
ঠিক আছে, নিপুল চারটে আছে। আচ্ছা,
আর বানচারটা অনেক বড় বড় ভাই,
তাহলে 12 নম্বরের বাচ্চাটা 1 মাস 12 দিনে বীজ দেওয়া আছে, কাঠটা আছে আর কি।
12 দিনের বীজ দিয়ে। জি হ্যাঁ, আমার কাছে কার্ড আছে ভাইয়া।
আর দামটা কেমন রাখছেন?
এই গরুটার দাম রাখছে আমি ভাই 96,000 টাকা, সীমিত দরদাম, যদি আমার দরদাম করে তাহলে দিতে পারবো না, সীমিত দর্শকের শুধুমাত্র সম্মানই করা হবে ভাই।
দাম দর করতে পারবে বন্ধুরা। 12 নম্বর জার্সি বাচ্চাটার দাম ছিল 96,000, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
জি,
13 নম্বরে সুন্দর একটা জার্সি দেখছেন বড় সড়ো। 13 নম্বরের জার্সিটার বয়সটা বিস্তারিত হয়।
এটা একটা রেডি বকনা বাচ্চা, একবার হিটে আসছিল, বীজ দেওয়া হয় নাই, এবার হিটে আসলে ওকে বীজ দিতে হবে। মাথাটা দেখান দর্শক ভাইরা, যে মাথার গেট আপটা কে দেখেন।
সামনে ডিপ আছে অনেকটা,
জি জি জি, শুধু ডিপ না, মাথাটাও কাজলা মাথা, চোখটা বড় বড়, কপালে একদম গলা মরা। দর্শক ভাইরা দেখান, আবার শরীরের গ্রোথটা অনেক সুন্দর।
মাজাটা ভার আছে।
জি দেখান দর্শক ভাইরা, এই যে উলান পালানটা দেখান, এই দেখেন
আচ্ছা, ওলান পালানটা ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
ঠিক মানে খুবই সুন্দর, থম থম বানচাটা দেখান দর্শক ভাইরা,
শান্ত স্বভাবের আছে আর কি।
একদম শান্ত ভাই, সারাদিনের নিয়ে শুয়ে থাকলেও কিছু বলবে না।
তাহলে 13 নম্বরে বাচ্চাটা রেডি, যে কোনো সময় আবার হিটে আসতে পারে।
জি জি জি,
তো 13 নম্বরের বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এই বকনাটা বাচ্চাটার দাম রাখছে 92,000 টাকা ভাই।
বন্ধুরা, 13 নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন 92,000, তো দাম দর কিছুটা করে নিতে পারবে।
জি হ্যাঁ, দর্শক ভাইরা দাম দর করে নিতে পারবে
14 নম্বরে অনেক সুন্দর একটা বাচ্চা দেখছেন বড় সড়ো। 14 নম্বরে জার্সিটার বয়সটা বিস্তারিত ভাই।
ভাই। এটি প্রেগনেন্ট, 7 মাসের প্রেগনেন্ট, যে দর্শক ভাই নিবে চেক দিয়ে নিতে পারবে।
ওটা 7 মাসের প্রেগনেন্ট আছে।
জি, 7 মাসের প্রেগনেন্ট। দর্শক মাথা দেখান, মাথার বৈশিষ্ট্য দেখান ভাই, খুবই এক্সেলেন্ট।
হ্যাঁ জি, মাথাটা দেখেন বন্ধুরা,
কানটা দেখান ভাই, দেখেন এত বড় গরু হওয়ার সত্ত্বে কানটা কতটুক, একদমই ছোট, অরিজিনাল ভাই জার্সি, এর মধ্যে কোনো ভেজাল নাই ভাই।
একেবারে ছোট কান।
আর দর্শক ভাইরা জিনিস চিনলে দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে ভাই।
তো এটা কি দাঁতছে?
দাঁতে দুইটা ভাই, দুইটা দাঁত, জি দুই দাঁত হয়েছে।
দাঁতে দুইটা হয়েছে না? তাহলে প্রেগনেন্ট 7 মাসের।
7 মাসের প্রেগনেন্ট, দর্শক ভাইরা চেক দিয়ে নিতে পারবে।
আচ্ছা, চেক দিয়ে নিতে পারবেন আপনারা।
খুবই বড় সড়ো, একদম মানে খুব হাই কোয়ালিটির ভাই। এটা আমি বললে হবে না, গরুতেই বলবে।
মাজাটাও ভালো আছে দেখছেন,
এই দেখেন মাথাটাও ভার, আবার অনেক সুন্দর। আর উলান দেখেন ছাড়ছে, দেখেন জি উলান ছাড়ছে।
ওলানো ছাড়ছে।
আর উলানের চামড়া দেখেন ভাই, দেখেন দেখেন কি বলা বলতে দেখছেন, খুবই শান্ত, খুবই শান্ত ভাই। এই দেখেন, আর বানচাটা অনেক দূরে দূরে, বানচাটা খুবই সুন্দর। দেখেন দর্শক ভাইরে,
আচ্ছা বন্ধুরা দেখছেন 14 নম্বর জার্সি, এটা প্রেগনেন্ট আছে 7 মাসে শুনেছেন, আপনারা অবশ্যই চেক দিতে পারবেন। তো আশিক ভাই, 14 নম্বরের জার্সিটার দামটা কেমন লাগছেন?
45,000 টাকা।
1,45,000।
জি জি।
তো দাম দর কিছুটা করে নিতে পারবেন। আশিক ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলে?
দর্শকদের উদ্দেশ্যে আজকে এটাই বলবো যে ভাই, আমি আজকে যে গরুগুলো দেখাইছি একদম মানে জাত মান হিসাব করে একদম পাইকারি রেটে গরু দিছি ভাই। দর্শক ভাই আরো 5 জায়গায় বাজার দেখবে, আরো 5 জন প্রতিবেদন দিবে, ওদের সঙ্গে আমার গরুর দাম কম্পেয়ার করে ভাই, যে আসলে আমি আদেও কমই দিছি না বেশি দিছি। তো পাবনা জেলা চ্যালেঞ্জ করে বলতে পারবো আমি যে রেটে জার্সি গরু দিতে পারবো ভাই, এই রেটে কোনো খামারে জার্সি গরু দিতে পারবে না ভাই। আমি একদম স্বল্প মূল্যে দর্শক ভাইরে জার্সি গরু দিতে পারবো, কারণ আমার উদ্দেশ্য আমি সেল করবো বেশি, লাভ করবো কম ভাই। আমি বিক্রি করবো বেশি কিন্তু লাভটা কম করে ওটা পুষায় নেবো ভাই।
আচ্ছা, তো যে কোনো সময় আসলে জার্সি বাচ্চাটা আপনার কাছে পাওয়া যাবে,
আমার কাছে সবসময় আসলে দর্শক ভাইরা জার্সি বকনা বাচ্চা পাবে, একদম সবসময় পাবে।
বকনা থেকে শুরু করে প্রেগনেন্ট।
আর সবচেয়ে বড় কথা যে দর্শক ভাইরা, আমি বারবারই বলি যে দর্শক ভাইরা আপনারা একটু সময় দেন, সময় দিয়ে একটু কষ্ট করে আসি, বাস্তব সরজমিনে আসি, দেখি শুনে নিয়ে যান, তাহলে অরিজিনাল খামারের থেকে নিতে পারবেন।
জি আচ্ছা আশিক ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।